বর্তমান সময়ে ছোট থেকে বৃদ্ধ সকলেরই ফেসবুক হচ্ছে যায় সময় কাটানোর জন্য প্রিয় একটি মাধ্যম। মনে করেন আপনি আপনার শাশুড়িকে কোনো একটি নিউজ দেখানোর জন্য ফেসবুকে প্রবেশ করলেন, এমত অবস্থায় যদি আপনার ফেসবুকের নিউজ পেজে কোনো একটি অ্যাডাল্টস বা খারাপ ভিডিও সামনে চলে আসে, তখন আপনি কি করবেন? নিশ্চয়ই লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। এই যে আপনাকে বলতেছি, আপনিও যদি এ ধরনের খারাপ পরিস্থিতিতে পড়তে না চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কি ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন, আপনার উপকারে আসবে এবং কি আপনার বন্ধুবান্ধবদেরও উপকারে আসবে। সো আমরা মূল কাজে চলে যাই। এর জন্য আমরা চলে আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। এরপর আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এখন আমরা থ্রি ডট লাইন্স এখানে ক্লিক করব, তারপর এখান থেকে নিচে আসবো, সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পারবো, এখান থেকে আমরা সেটিংসে ক্লিক করব। এখন এখান থেকে আমরা একটু নিচে আসবো, নিচে আসলে আমরা দেখতে পারবো যে এখান থেকে লেখা আছে নিউজ ফিড, আমরা এই নিউজ ফিড এখানে ক্লিক করব। তারপর আমরা একদম নিচে দেখতে পারবো যে এখানে লেখা আছে রিডিউস লেখা আছে, আমরা এই রিডিউস এখানে ক্লিক করব। এখান থেকে আমরা একদম নিচে দেখতে পারবো যে সেন্সিটিভ কন্টেন্ট, আমরা এই সেন্সিটিভ কন্টেন্ট আমরা এখানে ক্লিক করব। এরপর আপনাদের সকলেরই এরকম থাকবে, এখান থেকে রিডিউস থাকবে, ডিফল্ট যেটা আছে এটা থাকবে। আপনারা এখান থেকে রিডিউস মোর এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে যখন আমরা ক্লিক করব তখন এখানে কিন্তু তারা স্পষ্টভাবে সকল কিছু কিন্তু লিখে দিছে, কি কি আপনাদের নিউজ ফিড আসা বন্ধ হয়ে যাবে, তারা কিন্তু স্পষ্ট এগুলো লিখে দিছে। আপনারা জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এরপর থেকে আপনার ফেসবুকে আর খারাপ অ্যাডাল্টস কোনো কিছুই কিন্তু আসবে না, অনেকটাই কমে যাবে। আশা করি আপনারা সকল কিছু বিস্তারিত বুঝতে পারছেন। তাই আমি মনে করি আপনারা সকলে আপনাদের ফেসবুকে এই সেটিংসটা এখনই অন করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।